বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the way, আমি দিনা, দিনাস কুকিং হোম থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো বিফ জালি কাবাব। বিফ জালি কাবাব খেতে কিন্তু দারুণ। সেটা আপনারা বিরিয়ানি, পোলাও এই ধরনের খাবারগুলো চাইলে খিচুড়ি তো খেতে পারেন। দুর্দান্ত স্বাদের এই বিফ জালি কাবাবটা খেতে কিন্তু অসাধারণ। চাইলে বেশি করে বানিয়েও ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, হালকা একটু ফ্রাই করে। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে, দেখতে থাকুন সবাই। দিয়ে কিন্তু জালি কাবাবটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখানে পাঁচশো গ্রাম গরুর মাংস ব্লেন্ডার জারে করে কিমা করে নিয়েছি। ব্লেন্ডার জার আসলে করলে খুব ইজিলি করা যায়। আর আপনারা যারা বাজার থেকে কিনে আনতে চান চাইলে ওনাদেরকে বললে ওনারা কিমা করে দিবে। এখন আমি হাফ কাপ পেঁয়াজ কুচানো, এখানে হাফ কাপ ধনে পাতা আর প্রায় দুই টেবিল চামচ মতো কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি। এক টেবিল চামচ এখানে রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা এখানে দিয়ে দিয়েছি। আপনার চাইলে পুদিনা পাতাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে কাবাব মশলা। আমার বাসায় পুদিনা পাতাটা ছিল না সেজন্য দিতে পারিনি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। আপনার চাইলে চিলি সসও দিতে পারেন। প্রায় দুই টেবিল চামচের মতো এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনাদের যদি লেবু খেতে সমস্যা আপনার লেবুটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হলো বিস্কিটের গুঁড়া। আমি এখানে টোস্ট বিস্কিটের গুঁড়া দিচ্ছি, এটা আমার হাতে তৈরি করা বাসায়। আপনারা ব্রেড ক্রামসও দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ আর একটু হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি হলো শুকনো মরিচটা গুঁড়াটা আর কি। তো এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনার চাইলে গ্লাভসও লাগিয়ে নিতে পারেন। আসলে কাবাবগুলো বেশি করে বানিয়ে কিন্তু রেখে দিতে পারেন। হালকা একটু ফ্রাই করে জালি কাবাবটা ফ্রাই করে আপনারা রেখে দিতে পারেন, বা আপনার কাবাবটা বানিয়ে এমনি রেখে দেবেন। যখনই আপনারা ফ্রাই করবেন নামিয়ে সরাসরি তেলের মধ্যে দিয়ে তারপরে আপনার যেভাবে জালি কাবাব তৈরি করে সেভাবে করে নেবেন। এখন আমি আপনাদেরকে একটা জালি কাবাব তৈরি করে দেখাচ্ছি। এখন আমি কাবাবটা তৈরি করব গোল শেপ দিয়ে, আপনার যে কোনো শেপ দিয়ে করতে পারেন। এভাবে করে আমি সবগুলো কাবাবই তৈরি করে নেব। তো এখানে কোটিংটা করার জন্য, জালি কাবাবের কোটিংটা করার জন্য উপরের এখানে আমি দুটো ডিম নিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ এখানে চালের গুঁড়া, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এতে করে জালি কাবাবের উপরটা অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে, ভেতরটা সফট থাকবে, খেতে অনেক ভালো লাগে কিন্তু। এখন কাঁটা চামচ দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হুইক্সটা দিয়েও মিক্স করে নিতে পারেন। আমার মিক্স হয়ে গিয়েছে, এখন একটা সাইড করে রেখে দেবো। এখানে আমি টোস্ট বিস্কিটের গুঁড়া নিয়েছি। চলে যাচ্ছি কাবাবগুলো ভেজে আপনাদের দেখানোর জন্য। প্রথমে আমি কাবাবগুলো বিস্কিটের গুঁড়া গড়িয়ে তারপরে রাখবো, পরে আপনাদেরকে দেখাবো। এভাবে করে সবগুলো কাবাবে আমি বিস্কিটের গুঁড়া গড়িয়ে নিয়েছি।
চলে এসেছি চা কাবাবগুলো ভেজে দেখানোর জন্য। বিস্কিটের গুঁড়া গড়িয়ে নেওয়ার পরে এখন আমি ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে দেখুন, ডিমের মধ্যে এভাবে উল্টে পাল্টে দিয়ে, তা এখন আগে থেকে তেলটা আমি বসিয়ে রেখেছি। তেল তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। তেলটা যেন বেশি গরম না হয় সেদিকে খেয়াল রাখবেন। এখন এক এক করে আমি ডিমটা গড়িয়ে কিন্তু কাবাবগুলো এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কাবাবগুলো সব দিয়ে দিয়েছি। এখন উপর দিয়ে কিন্তু আবার ডিম এভাবে কিন্তু এই যে উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। এতে করে এটার উপরে একটা জালি জালি চলে আসবে কিন্তু। এভাবে উপর থেকে কিন্তু ডিমটাকে দিয়ে যে দেখুন কত সুন্দর চারদিকে জালি জালি পড়ছে। এটাকে আসলে জালি কাবাব বলে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে কিন্তু আমি এখন ডিমগুলোকে একটা চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, কারণ একটা একটা লেগে গিয়েছে। এভাবে করে সবগুলো ছাড়িয়ে নিলে আর কোনোটার গায়ে কোনোটা লেগে থাকবে না, উল্টাতে সুবিধা হবে। এখন আমি সবগুলো জালি কাবাব এক এক করে উল্টিয়ে দিয়েছি। অলরেডি খুব সুন্দর একটা গোল্ডেন কালার কিন্তু চলে এসেছে নিচ সাইডটা। তো এখন আমি সব উল্টিয়ে দিয়েছি। আপনাদের যারা বিফ খেতে নিষেধ বা খেতে চাচ্ছেন না, আপনারা মুরগির মাংস বা মাটন দিয়ে জালি কাবাবটা তৈরি করে খেতে পারেন। সবগুলো জালি কাবাব উল্টিয়ে দিয়ে তো জালি কাবাবগুলো আবার একটু উল্টিয়ে দিয়েছি। নিচ সাইডটা কিন্তু একটু গোল্ডেন কালার করে আর একটু ডার্ক করে নিয়েছি। তো এখন উপর সাইডটাকে আবার একটু উল্টিয়ে দিয়েছি। আবার আরও প্রায় দুই মিনিটের মতন ভেজে তারপর আমি এগুলোকে উঠিয়ে সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। সবগুলো জালি কাবাবই উল্টিয়ে দিয়ে চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমার জালি কাবাবগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা কালার অলরেডি চলে এসেছে। আমি একটা স্ট্রেনারে করে তেলটা ছাড়িয়ে উঠে নিচ্ছি। আপনার চাইলে টিস্যুর উপর রাখতে পারেন, এতে করে এক্সট্রা তেলটা চলে যাবে। এখন একটা সার্ভিং প্লেটে আমি সুস্বাদু জালি কাবাবগুলো সার্ভ করে নিচ্ছি। এটা আপনারা পোলাও, বিরিয়ানি, খিচুড়ির সাথে উপভোগ করতেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।